তো hey guys, it's 30 rock চলো করি বক বক, তোমার জন্য নিয়ে এসে একটা ছোট্ট ব্লগ। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি পোস্ট অফিসে, কারণ আমি অনেকদিন আগে একটা Google Adsense মানে ফিল আপ করেছি, সব কিছু হয়ে গেছে। তো এখন ওটা আসেনি, এক মাস হতে গেল, এক মাসের থেকে বেশি হয়ে গেল, মানে 2 মাস হতে গেল। তো সেটা এখন আনতে যাচ্ছি, মানে খোঁজ খবর নিতে যাচ্ছি, দেখি কী অবস্থা। তো এখন যাচ্ছি আমরা পোস্ট অফিসে, আমাদের পোস্ট অফিস হচ্ছে কালুপুর। তো চলো পোস্ট অফিসে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, এই যে আমাদের পোস্ট অফিস দেখতে পাচ্ছ কি অবস্থা। আর এই যে আমি
সবসময় করি।
এখন দেখ আবার ভিডিও বানাবে।
যেখানে বললে আমার কোনো, আমি কিন্তু ওর জন্য আইছি এখানে। যদি কোনো এক সময় যদি এরকম বড় লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা যখন হবে।
এটা কি পোস্ট? তো গাইস, রাস্তা ধরে এখন বাড়ির দিকে যাচ্ছি, বিশাল রোদ। আর বললো পরে খবর দিচ্ছে কি হয় গুগল অ্যাডসেন্সের। আর এ পাশে দেখো জল, দেখো
তোমার ইয়েতে দেখাও।
সব ডুবে গেছে। তো চলো আমার নেক্সট ব্লগে দেখাচ্ছি কি হয় গুগল অ্যাডসেন্সের।